আসসালামু আলাইকুম, শুরু করলাম নতুন একটা ভিডিও। আর আজকে আমরা দেখাবো ক্লাস থ্রির যে প্রথম দিক থেকেই আমরা শুরু করব, যে যাতে আমরা ইয়ে করতে পারি। এখানে কিন্তু অনেক দূর পর্যন্ত পড়তে হবে, 3 পৃষ্ঠা করে পড়লেও আমাদের মোটামুটি হয়ে যাবে। আর রোজার ভিতরে তো ক্লাসগুলো আছে, সবগুলোই আমার ভিডিও দিয়ে থাকবো। আর এখানে উত্তরগুলি, অ্যান্সারটা শুধু সেগুলি চেষ্টা করব আমার অ্যান্সার টু the question এই পেজটার ভিতরে, এবং সেখানে অ্যান্সার সলভও করা হবে। খুব রিসেন্টলি কিছু যে মডেল কোশ্চেন বা ওইগুলি আছে সেগুলি সলভ করব। তো ওইগুলি আমরা সলভ যদি করি, দেখা গেল যে কোশ্চেনের অ্যান্সারটা দিয়ে দিলাম বা কোশ্চেনটা দিয়ে দিলাম পেজে এবং নিচে লিঙ্কটা দিয়ে দিলাম যে ওই ভিডিওটা যেখানে দিয়েছি, তাহলে তোমার জন্য সুবিধা হবে। তুমি কোশ্চেনটা নিয়ে পরীক্ষাটা দিলা, দেন তুমি ওই ভিডিও দেখে তুমি অ্যান্সারগুলি কারেকশন করে নিলা, ঠিক আছে? তাহলে আমি একটু এখানে শুরু করছি। প্রথমেই হ্যালো লেসন 1 দিয়ে, একদম বেশি একটা বড় কিছু না। Unit 1, greetings, farewell, introduction and numbers. Hello মানে প্রথমে যে সম্ভাষণ, ফেয়ারওয়েল তাদের যে নিজেদের কথোপকথন, ইন্ট্রোডাকশন পরিচিত হওয়া এবং নাম্বার বিভিন্ন সংখ্যা, সেগুলি আমরা ইয়ে করব। Fatiha, good morning, what is your name? Fatiha, শুভ সকাল, তোমার নাম কি? What is your name? এইখানে এই যে বানানগুলি, এগুলি একটুখানি কষ্ট করে ওদের যদি খাতায় লিখে দেন বা ওরা যদি এটা লিখতে থাকে, এটা পড়বে, মুখস্থ করে ফেলবে, তাহলে ওদের ভোকাবুলারিটা বাড়বে। আর সেটা আমি পেজে দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, কিছু কিছু দিয়েছি, কিছু কিছু দিব আর কি। Enjoy, good morning, my name is Sanjay. শুভ সকাল, আমার নাম Sanjay. Fatiha, how are you? Fatiha, তুমি কেমন আছো? সঞ্জয়, I am good, আমি ভালো আছি। Thanks, and you, এবং তুমি কেমন আছো? Fatiha, I am also good, আমিও ভালো আছি। তো দ্বিতীয় পৃষ্ঠায় সেখানে হ্যালো, এখানেও সেই hello. Hello Rahat, how are you? Hello Rahat, কেমন আছো? Hi Fariha, I am fine, thank you, আমিও ভালো আছি, মানে ফারিহা ভালো, আমি ভালো আছি, তুমি কেমন? ধন্যবাদ। এখানে একটা জিনিস বলছে পেয়ার ওয়ার্ক বা দুজনে, পেয়ার অর্থ দুইটা বা দুইজন, দুজনের মধ্যে কথোপকথন হচ্ছে। ওয়ার্ক হলো কাজ করা, তো দুজনে কাজ করবে কি, অ্যাক্ট আউট the dialogue, এই ডায়লগগুলো পড়বে ইন অ্যাক্টিভিটি বি। এটা হলো এ আর এটা হলো বি, উইথ your friend, ঠিক আছে? এইখানে এই অ্যাক্টিভিটি বিটা পড়ে সে এই অ্যান্সারগুলো করবে। তো সেটাই কি করলো যে গুড মর্নিং your name এখানে দিতেছে, তাহলে এখানেও সে গুড মর্নিং বলবে, my name is সীমা, যদি এখানে সীমা হয় সীমা। তারপরে আবার সে কি বলবে, সারা বলবে গুড মর্নিং, তাহলে যেহেতু সারা পাইছে, what is your name, তোমার নাম কি? মানিক বলবে good morning, my name is Manik, ঠিক আছে? এরকম করে আমরা সেটা করতে পারি।
তারপরে আবার আমরা এখানে আসি, এখানে বলছে যে Unit 1, talking about myself, lesson 2, lesson 2, ও এটা টোটালি আলাদা, এটা পরে ভিডিও দিয়ে দিচ্ছি।